বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা এনেছি নবম দশম শ্রেণীর বোর্ড ব্যাকরণের অনুশীলনী কিছু এমসিকিউ। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? জিভ। ব্রেল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি লোক। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? দ্রাবিড়ীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা।